সম্মানিত বন্ধুগণ রাষ্ট্রের অনেক সমস্যা আপনাদেরও অনেক সমস্যা এই সমস্যাগুলো যারা সৃষ্টি করেছিল ক্ষমতাকে কি আপদ পর্যন্ত টিকে রাখার জন্য যারা একেবারেই বেপরোয়া হয়ে উঠেছিল মানুষের জীবন যাদের কাছে কোনো জীবনই ছিল না ক্ষমতার শেষ প্রান্তে তারা নিজেদের ক্ষমতা ধরে রাখতে সরাসরি স্পষ্ট দিবালুকে মানুষের বুকে গলি ছুড়ে হাজার হাজার মানুষকে তারা খুন করেছে সারা সাড়ে পনেরো বছর তারা খুন করেছে ঘুম করে আয়না করে বন্দি করে রেখেছে চব্বিশ হাজারের উর্ধে মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে কেউ চোখ হারিয়ে অন্ধ কেউ হাত হারিয়ে পঙ্গু কেউ আবার স্পাইনাল কোডে বুলেট ইনজুরি নিয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা তার বাড়ির বিছানায় ছটফট করছে এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে অবশ্যই দুটি কাজ সম্পন্ন করতে হবে একটি হচ্ছে কুনিদের বিচার এ বিচার দৃশ্যমান হতে হবে আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না প্রধান উপদেষ্টা বারবার তিনি ঘোষণা দিয়েছেন এবারে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ইলেকশন হবে আমরা প্রধান উপদেষ্টাকে বিনয়ের সাথে বলবো আমরা ইলেকশন চাই আমরা সুষ্ঠু নির্বাচন চাই আর আমরা চুরি চামারি কালো টাকার পেশি শক্তির প্রভাব যুক্ত নির্বাচন দেখতে চাই না এই জন্য নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে এ দায়িত্ব পালনে আপনারা আমাদের যথা ধরনের সহযোগিতা চাইবেন সকল সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছে কিন্তু বিচার আর সংস্কার এই দুটো করে অবশ্যই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে সংগ্রামী বন্ধুগণ কঠিন রোদের মধ্যে দাঁড়িয়ে আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন আমরা প্রীত আমরা কৃতজ্ঞ আপনারা দেশ এবং জাতির দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্বের একটা অংশ পালন করতে এখানে এসেছিলেন আপনাদের সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ আমাদের এই বক্তব্যগুলো ঘরে ঘরে আপনারা পৌঁছে দেবেন মা বোনদেরকে বলবেন ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ পুরাণের ভিত্তিতে যখন গড়ে তোলা হবে তখন আপনাদেরকে মায়ের মর্যাদায় মাথায় তুলে আমরা সম্মান করব